ওং নমঃ শ্রীয়তিরাজায় Vivekananda সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্বামী Vivekananda এর 163তম শুভ জন্মদিন এবং 41তম জাতীয় দিবসের ঠিক পরের দিনের পুণ্য প্রভাতে swamiji র লেখা একটি পত্রাবলীর আলোকে আমরা স্মরণ করব। হরিপদ মিত্রকে swamiji 28শে ডিসেম্বর 1893 একটি চিঠিতে লিখছেন, কল্যাণ বরেশু বাবাজি, তোমার পত্র কাল পাইয়াছি, তোমরা যে আমাকে মনে রাখিয়াছ ইহাতে আমার পরমানন্দ। ভারতবর্ষের খবরের কাগজে চিকাগো বৃত্তান্ত হাজির। বড় আশ্চর্যের বিষয়, কারণ আমি যাহা করি গোপন করিবার যথোচিত চেষ্টা করি। এদেশে আশ্চর্যের বিষয় অনেক, বিশেষ এদেশে দরিদ্র স্ত্রী দরিদ্র নাই বলিলেই হয়, ও এদেশে স্ত্রীদের মতন স্ত্রী কোথাও দেখি নাই। সৎপুরুষ আমাদের দেশেও অনেক, কিন্তু এদেশের মেয়েদের মতন মেয়ে বড়ই কম। যা স্ত্রী স্বয়ং সুকৃতিনাং ভবনেষু, অর্থাৎ যে দেবী সুকৃতি পুরুষের গৃহে স্বয়ং স্ত্রীরূপে বিরাজমানা। একথা বড়ই সত্য। এদেশের তুষার যেমন ধবল, তেমনি হাজার হাজার মেয়ে দেখেছি। আর এরা কেমন স্বাধীন, সকল কাজ এরাই করে, স্কুল কলেজ মেয়েতে ভরা। আমাদের পোড়া দেশে মেয়ে ছেলেদের পথ চলিবার জো নাই। আমরা কথায় কথায় এই সেই চলিত বাংলায় মেয়ে ছেলে নিয়ে প্রতিবাদ করি, কিন্তু স্বয়ং swami vivekananda তার চিঠিতে লিখছেন, আমাদের পোড়া দেশে মেয়ে ছেলেদের, একসাথে লিখছেন, মেয়ে ছেলেদের পথ চলিবার জো নাই। অর্থাৎ swamiji ও সেই চলিত বাংলাকেই মান্যতা দিয়েছেন। আর এদের কত দয়া, যতদিন এখানে এসেছি এদের মেয়েরা বাড়িতে স্থান দিচ্ছে, খেতে দিচ্ছে, লেকচার দেবার সব বন্দোবস্ত করে, সঙ্গে করে বাজারে নিয়ে যায়, কি না করে বলিতে পারি না। শত শত জন্ম এদের সেবা করলেও এদের ঋণ মুক্ত হব না। swamiji হরিপদ মিত্রকে আরও লিখলেন, বাবাজি, শাক্ত শব্দের অর্থ জানো? শাক্ত মানে মদ ভাঙ নয়, শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরাজিত মহাশক্তি বলে জানেন এবং সমগ্র স্ত্রী জাতিতে সেই মহাশক্তির বিকাশ দেখেন। swamiji বারবার এই নারী জাগরণের কথা বলেছেন এবং স্বদেশ মন্ত্রে আমরা পাই swamiji সেই নারী শক্তির উদ্বোধনের জন্য বারবার বলছেন, ভারতবর্ষ আবার সেই পুনরায় গার্গী, মৈত্রী এই সমস্ত মহিলারা জন্মাবেন এবং এদের বিকাশ। swamiji সেই জন্য বারবার এই চিঠিতে উল্লেখ করে বলছেন, সমগ্র স্ত্রী জাতিতে সেই মহাশক্তির বিকাশ দেখেন।
এরা তাই দেখে। এবং মনু মহারাজ বলিয়াছেন যে যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, যেখানে স্ত্রীলোকেরা সুখী সেই পরিবারের উপর ঈশ্বরের মহাকৃপা। এরা তাই করে, আর এরা তাই সুখী, বিদ্বান, স্বাধীন, উদ্যোগী। আর আমরা স্ত্রীলোককে নীচ, অধম, মহাহেয়, অপবিত্র বলি। তার ফল আমরা পশু, দাস, উদ্যমহীন, দরিদ্র। এদেশের ধনের কথা কি বলবো, পৃথিবীতে এদের মতন ধনী জাতি আর নেই। ইংরেজরা ধনী বটে, কিন্তু অনেক দরিদ্র আছে। এদেশে দরিদ্র নাই বলিলেই হয়। একটা চাকর রাখতে গেলে রোজ 6 টাকা খাওয়া পড়া বাদ দিতে হয়। ইংল্যান্ডে 1 টাকা রোজ। একটা কুলি 6 টাকা রোজের কম খাটে না, কিন্তু খরচও তেমনি। 4 আনার কম একটা খারাপ চুরুট মেলে না। 24 টাকায় একজোড়া মজবুত জুতো, যেমন রোজগার তেমনি খরচ। কিন্তু এরা যেমন রোজগার করতে তেমনি খরচ করতে, অর্থাৎ রোজগারও যেমন করে খরচও করে। এবং swamiji এই বিদেশের মেয়েদের প্রতি বারবার শ্রদ্ধা জানিয়েছেন, বলছেন এদের মেয়েরা কি পবিত্র। 25 বৎসর 30 বৎসর কমে কারুর বিবাহ হয় না, আর আকাশের পক্ষীর ন্যায় স্বাধীন, বাজারহাট, রোজগার, দোকান, কলেজ, প্রফেসর সব কাজ করে, অথচ কি পবিত্র। যাদের পয়সা আছে তারা দিনরাত গরিবদের উপকারে ব্যস্ত। আর আমরা কি করি? আমার মেয়ে 11 বৎসর বিয়ে না হলে খারাপ হয়ে যাবে। আমরা কি মানুষ বাবাজি? মনু বলেছেন কন্যা পেবং পালনিয়া শিক্ষানিয়াতি যত্নত, অর্থাৎ ছেলেদের যেমন 30 বৎসর পর্যন্ত ব্রহ্মচর্য করে বিদ্যা শিক্ষা হবে, তেমনি মেয়েদেরও করতে হবে। কিন্তু আমরা কি করছি? তোমাদের মেয়েদের উন্নতি করতে পারো তবে আশা আছে, নতুবা পশু জন্ম ঘুচিবে না। swamiji বারবার এই ওমেন এম্পাওয়ারমেন্টের কথা বলছেন, নারী শক্তি জাগরণের কথা বলছেন। স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও তাই যুগজননী শ্রী শ্রী মায়ের চরণতলে তার নিজের সাধন ফলটি সমর্পণ করলেন, আমরা জানি এই ক্ষেত্রে। এবং সত্যি সত্যি swamiji এটি বারবার আমাদের বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, মেয়েদেরও করতে হবে। এবং দ্বিতীয়, দরিদ্র লোক যদি কারুর আমাদের দেশে নিচ কুলে জন্ম হয়, তার আর আশা ভরসা নাই, সে গেল। কেন হে বাপু, কি অত্যাচার! এদেশের সকলের আশা আছে, ভরসা আছে, অপরচুনিটিস আছে, অর্থাৎ সুবিধা আছে। আজ গরিব, কাল সে ধনী হবে, বিদ্বান হবে, জগৎমান্য হবে। আর সকলে দরিদ্রের সহায়তা করিতে ব্যস্ত। গড়ে ভারতবাসীর মাসিক আয় 2 টাকা, সকলে চেঁচাচ্ছেন আমরা বড় গরিব, কিন্তু ভারতের দরিদ্রের সহায়তা করিবার কয়টা সভা আছে? কজন লোকের লক্ষ লক্ষ, আর সকলে দরিদ্রের সহায়তা করিতে ব্যস্ত। গড়ে ভারতবাসীর মাসিক আয় 2 টাকা, গড়ে ভারতবাসীর মাসিক আয় 2 টাকা, সকলে চেঁচাচ্ছেন আমরা বড় গরিব।
কিন্তু ভারতের দরিদ্রদের সহায়তা করার কয়টা সভা আছে? কজন লোকের লক্ষ লক্ষ অনাথের জন্য প্রাণ কাঁদে? হে ভগবান, আমরা কি মানুষ? ওই যে পশুবধ হাড়ি ডোম তোমার বাড়ির চারিদিকে, তাদের উন্নতির জন্য তোমরা কি করেছ? তাদের মুখে একগ্রাস অন্ন দেবার জন্য কি করেছ বলতে পারো? তোমরা তাদের ছোঁও না, দূর দূর করো। আমরা কি মানুষ? ওই যে তোমাদের হাজার হাজার সাধু ব্রাহ্মণ ফিরছেন, তাঁরা এই অধঃপতিত দরিদ্র পদদলিত গরিবদের জন্য কি করছেন? খালি বলছেন ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না। এমন সনাতন ধর্মকে কি করে ফেলেছে? এখন ধর্ম কোথায়? খালি ছুঁতমার্গ, আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না। swamiji পরিষ্কার করে বলছেন, আমি এদেশে এসেছি দেশ দেখতে নয়, তামাশা দেখতে নয়, নাম করতে নয়, এই দরিদ্রদের জন্য উপায় দেখতে। সে উপায় কি পরে জানতে পারবে যদি ভগবান সহায় হন। এদের অনেক দোষও আছে, ফল এই ধর্ম বিষয়ে এরা আমাদের চেয়ে অনেক নিচে, আর সামাজিক সম্বন্ধে এরা অনেক উচ্চে। এদের সামাজিক ভাব আমরা গ্রহণ করিব, আর এদের আমাদের অদ্ভুত ধর্ম শিক্ষা দিব। কবে দেশে যাব জানি না, প্রভুর ইচ্ছা বলবান, তোমরা সকলে আমার আশীর্বাদ জানবে। অর্থাৎ এই যে চিঠিতে swamiji বারবার আমাদের দেশের নারী শক্তির কথা, মেয়েদের জাগরণের কথা বারবার বলছেন, বারবার মেয়েদের বলে দিচ্ছেন যে ব্রহ্মচর্য করে বিদ্যা শিক্ষা দিতে হবে, মেয়েরা পশুর মতন জীবনযাপন করবে না। ঠিক উল্টো দিকে ওদেশের মেয়েদের জীবন পবিত্রতা এবং এগিয়ে যাওয়ার যে পথ, সেটি swamiji উল্লেখ করেছেন। আমাদের দেশের দরিদ্র মানুষদের জন্য সবাই আমরা মুখে বারবার বলছি, কিন্তু তাদের জন্য আমাদের ভাবনা চিন্তা কম, আমাদের তাদের জন্য প্রাণ কাঁদে না। সেজন্য swami vivekananda মানে ফিলিংস, swami vivekananda মানে সেই ফিলিংসের প্রতি এক্সপিরিয়েন্স এবং গুরু কৃপা। সেজন্য swamiji পরিষ্কার করে বলছেন যে আমি এদেশে এসেছি দেশ দেখতে নয়, তামাশা দেখতে নয়, নাম করতেও নয়, এই দরিদ্রদের জন্যে উপায় করতে। সেজন্য পরবর্তীকালের চিঠিতেও আমরা পাচ্ছি যে swamiji পরিষ্কারভাবে ত্রিগুণাতীতানন্দজি মহারাজকে বলছেন যে চিঠিতে যে গঙ্গাধর খুব বাহাদুরি করছে, সাবাস, কালী তার সঙ্গে কাজে লেগেছে, খুব সাবাস। একজন মাদ্রাজে যা, একজন বম্বে যা, তোলপাড় কর, তোলপাড় কর দুনিয়া। কি বলবো আফসোস, যদি আমার মতন দু তিনটে তোদের মধ্যে থাকতো, ধরা কাঁপিয়ে দিয়ে চলে যেতুম। কি করি, ধীরে ধীরে যেতে হচ্ছে। তোলপাড় কর, তোলপাড় কর, একটাকে চীন দেশে পাঠিয়ে দে, একটাকে জাপান দেশে পাঠা। গৃহস্থদের কাজ নয়, সন্ন্যাসীর দলকে হুঙ্কার দিতে হবে, হর হর শম্ভু। swamiji পরিষ্কারভাবে এই জাগরণের কথা চেয়েছেন, কারণ swamiji বারবার বলছেন যে সন্ন্যাসী যখন হই তখন বুঝে সুঝেই এই পথ বেছে নিয়েছিলাম আলাসিঙ্গা পেরুমলকে। বুঝেছিলাম অনাহারে মরতে হবে, তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে, আমি তো ভিখারি, আমার বন্ধুরা সব গরিব, গরিবদের আমি ভালোবাসি, দারিদ্র্যকে সাদরে বরণ করি। কখনো কখনো যে আমায় উপবাস করে কাটাতে হয় তাতে আমি খুশি। আমি কারোর সাহায্য চাই না, তার প্রয়োজন কি? সত্য নিজের প্রচার নিজেই করবে, আমার সাহায্যের অভাবে নষ্ট হয়ে যাবে না। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভো জয়াজয় তত যুদ্ধায় যুজ্যস্ব। সুখ দুঃখ লাভ অলাভ জয় পরাজয় সব সমান মনে করে যুদ্ধে প্রবৃত্ত হও। এইরূপ অনন্ত ভালোবাসা, সর্বাবস্থায় এইরূপ অবিচলিত সাম্যভাব থাকলে এবং ঈর্ষা দেশ থেকে সম্পূর্ণ মুক্ত হলে তবে কাজ হবে, তাতেই কেবল কাজ হবে, আর কিছুতেই নেই। swamiji আলাসিঙ্গা পেরুমলকে সেজন্য বারবার বলছেন যে আমি কোনো সাহায্য খুঁজি না, পেলে তা ত্যাগও করি না, আর জগতে কোনো সাহায্য দাবি করবার অধিকারও আমার নেই। যে কেউ আমায় সাহায্য করেছে বা করবে, আমার প্রতি সে তার দয়া, তাতে আমার দাবি দেওয়া কিছু নেই, এজন্য আমি চিরকৃতজ্ঞ। আমার মূল মন্ত্র হচ্ছে ব্যক্তিত্বের বিকাশ। এক একটি ব্যক্তিকে শিক্ষা দিয়ে গড়ে তোলা ছাড়া আমার আর কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। আমি অতীত অল্পই জানি, এই অল্প স্বল্প যা জানি তার কিছু চেপে না রেখেই শিক্ষা দিয়ে যাই। যে বিষয়টা জানি না স্পষ্ট স্বীকার করি সেটা আমার জানা নেই। আমি তো সন্ন্যাসী, সুতরাং এ জগতে আমি কারোর গুরু বা প্রভু নই। আমি নিজেকে সকলের দাস মনে করি। যদি লোকে আমায় ভালোবাসে বাসুক, তাদের খুশি, ঘৃণা করে করুক, তাদের খুশি। swamiji আলাসিঙ্গা পেরুমলকে সেই জন্য বারবার 1895-তে বলছেন, আমাদের কোনো সঙ্গ নেই, আমরা কোনো সঙ্গ গড়তেও চাই না। স্ত্রী বা পুরুষ যে কেহ যা কিছু শিক্ষা দিতে, যা কিছু প্রচার করতে চায়, সে বিষয়ে তার পূর্ণ স্বাধীনতা আছে। অর্থাৎ swamiji ব্যক্তিত্বের কথা বারবার বলছেন, এই ব্যক্তিত্ব বিকাশ এবং সেই ব্যক্তিত্ব বিকাশের জন্য চরিত্র চাই। এবং সেই জন্য swamiji এই ব্যক্তিত্ব বিকাশের জন্য swamiji ঠাকুরের কথা বারবার উল্লেখ করছেন। কোথাও কোথাও চিঠিতে লিখেছেন, বেদ বেদান্ত আর সব অবতার যা কিছু করে গেছেন, তিনি একলা নিজের জীবনে তা করে দেখিয়ে গেছেন। তার জীবন না বুঝলে বেদ বেদান্ত অবতার প্রভৃতি বোঝা যায় না, কেননা হি ওয়াজ the explanation. তিনি যেদিন থেকে জন্মেছেন সেদিন থেকে সত্যযুগ এসেছে। এখন সব ভেদাভেদ উঠে গেল, আচণ্ডাল প্রেম পাবে, মেয়ে পুরুষ ভেদ, ধনী নির্ধনের ভেদ, পণ্ডিত বিদ্বান ভেদ, ব্রাহ্মণ চণ্ডাল ভেদ সব তিনি দূর করে দিয়ে গেলেন। আর তিনি বিবাদ ভঞ্জন, হিন্দু মুসলমান ভেদ, খ্রিস্টান হিন্দু ভেদ সব চলে গেল। ওই যে ভেদাভেদে লড়াই ছিল সে অন্য যুগের, এই সত্য যুগে তার প্রেমের বন্যায় সব একাকার। অর্থাৎ এই পত্রাবলী আমরা যত পড়ব স্বামীজির, প্রতিটি ভাব আমরা বুঝতে পারব। swamiji বারবার আমাদের সেইটি জানিয়ে দিয়ে যাচ্ছেন যে মানুষের মধ্যে সেই বৈষম্য থাকতে পারে, কিন্তু আসলে আসলে সেই বৈষম্য বাইরের, ভেতরের দিক থেকে আমরা সবাই এক। ঈশ্বরকে সর্বত্র সমানভাবে অবস্থিত দেখে তিনি আত্মা দ্বারা আত্মাকে হিংসা করেন না, সুতরাং পরম গতি লাভ করেন। এই শ্লোকের যে গীতার শ্লোক, সেই গীতার শ্লোকের মধ্যে দিয়েই আমরা বুঝতে পারি। আজকে এই ছোট্ট আলোকে আমরা মননে আমরা স্বামীজির কথা স্মরণ মনন করতে করতে এটি ভাবব যে প্রেমে মানুষে মানুষে আর্যে ম্লেচ্ছে ব্রাহ্মণে চণ্ডালে, এমনকি পুরুষ নারীতে পর্যন্ত ভেদ করে না। প্রেম সমগ্র বিশ্বকে আপনার গৃহ সদৃশ্য করে নেয়। যথার্থ উন্নতি ধীরে ধীরে হয়, কিন্তু নিশ্চিতভাবে। যে সকল যুবক ভারতের নিম্ন শ্রেণীর উন্নয়ন রূপ একমাত্র কর্তব্যে মন প্রাণ নিয়োগ করতে পারে, তাদের মধ্যে কাজ করো, তাদেরকে জাগাও, সংঘবদ্ধ করো, এই ত্যাগ মন্ত্রে দীক্ষিত করো। এই কাজে ভারতের যুবকের ওপরই সম্পূর্ণ নির্ভর করিতেছে। অর্থাৎ swamiji এই যুবকদের বারবার চেয়েছিলেন, my faith is on younger generation. এই যুবকদের জাগাতে হবে এবং স্বামীজির এই পত্রাবলীর আলোকে নারী শক্তির জাগরণ, দারিদ্র দূরকরণ, ঈর্ষা দেশমুক্ত এক সুন্দর পৃথিবী আমরা গড়ে তুলতে পারব। এইটুকু বলে স্বামীজির চরণে আজকের বাক্য পুষ্পাঞ্জলি নিবেদন করতে করতে আপনাদের সকলকে একটি আনন্দের খবর জানিয়ে রাখা ভালো যে গত 11ই জানুয়ারি 2025 সন্ধেবেলায় হাওড়া শরৎ সদন 2 প্রেক্ষাগৃহে স্বদেশ আই ফাউন্ডেশনের পক্ষ থেকে swami vivekananda পুরস্কার প্রাপ্তি আপনাদের সকলের আশীর্বাদে হয়েছে। আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যে স্বামীজির পথে এগিয়ে যেতে পারি, ঠাকুর মা স্বামীজির আদর্শে জীবনটিকে সারা জীবন যেন তাদের চরণতলে রাখতে পারি এবং সেই আদর্শে মানুষের জন্য কাজ করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.